জীবনে এক একবার এমন সময় আসে যে নিজেদের সামলানো মুশকিল হয়ে পড়ে। আমাদের মতোই অবস্থা গাছেদেরও। কলকাতা শহরে, শুধু কলকাতা শহর বলে নয়, যে কোনো শহরে এত এত গাছ কাটা হচ্ছে যে পরিবেশের ভারসাম্য রক্ষা হতে চাইছে না। একটি গাছ একটি প্রাণ। আমরা করোনার সময় বুঝেছি কিভাবে গাছ আমাদের অক্সিজেন দিয়ে আমাদের প্রাণ বাঁচায়। আসুন না আমরা সবাই একটা করে প্রতিদিন গাছ লাগানোর চেষ্টা করি। হ্যাঁ, হয়তো নিজেদের স্থান সংকুলান, জায়গার অসুবিধা, আমরা কিন্তু বড় বড় গাছের বীজ যেগুলো আমরা ফল হিসেবে খাই, যেমন লিচু, আম, এগুলোর বীজ সংরক্ষণ করে রাখতে পারি এবং যখন বেড়াতে যাব গাড়ি থেকে ছুঁড়ে ছুঁড়ে বীজগুলো রাস্তার দুধারে ফেলতে পারি। এভাবেও গাছ লাগানো সম্ভব। আমার এই শিউলি গাছটি বিরাট হয়েছিল, প্রায় তিনতলা। আমফানের ঝড়ে এই গাছটি একেবারে নষ্ট হয়ে যায়, ভেঙে পড়ে। আমি অনেক বাঁচানোর চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। আজ রয়ে গেছে সেই শিউলি গাছ আর সেই শিউলি ফুলের স্মৃতি। শরতের সকালে আমার আঙিনা জুড়ে সেই সাদা শিউলি ফুলের ভোর। আজ যতবার দেখি এই ফুলগুলোর ছবিগুলো, আমার এত মন কেমন করে গাছটার জন্যে, কি বলবো। গাছেরা কিন্তু আমাদের প্রকৃত বন্ধু। একটুখানি জল, সামান্য একটু যত্ন, ব্যাস, তারা আমাদের ফলে ফুলে ভরিয়ে রাখে। আর তার মতো বন্ধু কেউ হয় না। গাছ লাগান, প্রাণ বাঁচান। বারবার একটা কথাই বলি, আজ যদি আমরা এই পরিবেশ দূষণের হাত থেকে প্রকৃতিকে রক্ষা করতে পারি, তাহলে আমাদের সেই সুফলটা ভোগ করবে আমাদের আগামী প্রজন্ম। তাই সবাই মিলে এই প্রকৃতির ভারসাম্য রক্ষা করার কাজে এগিয়ে আসি। সবাই ভালো থাকুন আর দেখতে থাকুন GHS।